আরে এরকম কে পারে?
হচ্ছে এক দুই তিন, উল্টো পাল্টা হাতের মধ্যে দশখানা করে পড়ে থাকে।
পাঁচ।
দেখো দেখো, ভাঙিয়ে দিই, এটা নিয়ে অনেকে ভুল বুঝবে, সেটা ভাঙিয়ে দিই ফার্স্টে। ঘর সাজানোর দায়িত্ব পুরোটাই আমার, সবকিছু সাজানোর দায়িত্ব আমার। দোকানের ভিতর জিনিস পছন্দ করা হচ্ছে, বলতে হবে নিজের টাকা আমি এটা করেছি, যেটা আমি বলি নিজে নিজে ইনকাম করে নিজের জন্য কিছু কেনার, ওটার মজাটাই আলাদা।
কেন কেন কেন?
জিনিসটা দেখো ব্যাগ, আর এই রিংটা পছন্দ করেছি মেনলি আমি, রিংটা আমি খুব খুশি।
কিন্তু মামনি তোমাকে
Welcome back to my channel Pritam কি দুনিয়া। ভিডিও ইন্টার থেকে বোঝা গেছে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ গাইস, এখন আমি মা রিমি বেরোচ্ছি। আমাদের বেরোনোর কথা ছিল আজকে রং আনতে যাওয়ার জন্য, উপরে রং মানে উপরে যে বারান্দার রংটা হবে সে রংটা শেষ হয়ে গেছে, ওই রংটা আনতে হবে, তো ওই রংটা আনতে যাচ্ছি। তার সাথে তো রিমি কি করতে যাচ্ছে সেটাও তোমরা দেখবে জানবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর তোমাদের ভিডিওটার সাথে থাকো, সবটা জানাচ্ছি। সেটি হয়ে বেরিয়ে পড়েছে, এখন যাবো ফার্স্ট যাবো রিমি, রিমির টাকা দিয়ে রিমি কিছু কিনতে, কারণ এটাও বলে দিই ভাঙিয়ে দিই, এটা নিয়ে অনেকে ভুল বুঝবে, সেটা ভাঙিয়ে দিই ফার্স্টে। তো আমাদের বাড়িতে এখন জানো রং ফং হচ্ছে, তারপরে জিনিসপত্র সব আনছে এক এক করে, কারণ ওপরটা ওপরে ঘরগুলো পুরো ডেকোরেশন হচ্ছে, এক এক করে করার চেষ্টা করছি আমি যেটুকুনি করার। ও দেখছি মানে কিছু বাইরে হলে এটা কিনতে যাচ্ছে ওটা কিনতে যাচ্ছে, সেই কারণে মা আমি এমনকি মামুনি মানে ওর মা ডিসিশন নিলে, মানে মামুনিকে তো এখন জানলাম আগে, মামুনি মামুনি বলেছে ওর টাকাও যা ইচ্ছা করুক, আমরা কিছু আমার কিছু বলার নেই, মামুনি বলেছে।
মামুনি বলেছিল, মিথ্যা বলবো না।
কিন্তু আমাদের মধ্যে ও বলছে ঘরে এটা কিনি, মাইক্রোওভেন কিনি, ওই কিনি, আমি বলে যেগুলো কেনা ঘরের জিনিস সব আমি কিনবো, আমার উপর ছেড়ে দাও, ঘর সাজানোর দায়িত্ব পুরোটাই আমার, সবকিছু সাজানোর দায়িত্ব আমার। তুমি এবার
না, বাড়ির বউয়ের যে
এই না, আমি
এবার
দরকার নেই এটা বলবো না।
কিনবো না।
হ্যাঁ,
এবার ও ও কিনবে ও করবে, বাট সময় তো আছে এখনো, এখন মানে এখন চলে যাচ্ছে না যে সময় সব শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিনবে। আগে যেগুলো নিজের দরকার, ও নিজের টাকা যেটা মানে আর্নিং করেছে আগের মাসে, ও আগের মাসে আর্নিং করেছিল, ওর মা টাকা পাঠিয়ে দিয়েছিল ওকে পুরো টাকাটাই ওর, ওই টাকাটা দিয়ে উল্টো পাল্টা খরচা করছে, সেই কারণে আমরা চাইছি যে ওর টাকা দিয়ে ও কিছু একটা কিনে নিই।
ও নিজের পাশে নিজের জন্য কিছু করতে চায় না, আমরা বলেছি।
তো সেই কারণে রিমি নিজের টাকা আজকে রিমির জন্য কিছু একটা ছোট্টখাটো কিনতে যাচ্ছে। চলো গাইস দেখা যাক কি কেনা হচ্ছে। পৌঁছে গেছি দোকানের সামনে, এই সব আমরা আসি এখানে। আর এখন ঢোকার আগে আমরা একটু পরোটা খাবো, এখানে পরোটা দোকানে পরোটা খাবো, খিদে পেয়ে গেছে। না আমি বাড়িতে কিছু খেয়ে আসিনি, এরা ভাত খেয়েছে, আমি কিছু খাইনি, আমার দেয়নি।
বাড়ি থেকে বেরিয়েছে বলে খিদে পেয়েছে, বাড়িতে খেতে যাবে।
বাড়িতে এলাম খিদে পায় না, বাড়িতে বেরিয়েছিল খিদে পেয়েছে। আচ্ছা পরোটা, তো পরোটা না হচ্ছে। তো এখন দোকানের ভিতর জিনিস পছন্দ করা হচ্ছে কোনটা নেওয়া হবে। কেনাকাটি হয়ে গেছে রিমির, কি রিমির ইনকামের টাকায় রিমির জন্য একটা কিনতে এসে দুটো জিনিস কিনেছি, দুখানা।
একটা কিনতে দুটো কিনেছি।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে কি জিনিস কিনলাম। অ্যান্ড ভালো লাগছে। আমাকে বলেছে নিজে ইনকাম করে নিজের টাকা কিছু কেনার,
না না, অনেকে তোমরা বলতে পারো যে প্রীতম তুই কিনে নিলি না কেন, প্রীতম তো অবশ্যই কিনে দেবে,
আমি তো আমি তো বাড়িতে দিয়েছি, আমি যখন যখন পারবো তখন তো অবশ্যই দেবো। আমার মনে হয় বাড়ির যারা যা জিনিসপত্র সবকিছু আমি করি, ও নিজের টাকা কিছু কিছু করুক। বলতে হবে নিজের টাকা আমি এটা করেছি, যেটা আমি বলি নিজেকে যে আমি ইনকাম করে এটা আমি কিনেছি। আমার মনে হয় সেটা আমার বউও বলুক যে আমার ইনকাম এটা আমি কিনেছি। নিজে ইনকাম করে কিছু কেনার মানে কিছু নিজে ইনকাম করে নিজের জন্য কিছু কেনার, ওটার মজাটাই আলাদা।
কিনতে চায় না।
তো গাইস চলো, ও নিজের জন্য নিজে কিনেছে সেটা আমি বেশি খুশি। কি কিনলাম সেটা পছন্দ আমরা করলাম, চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। চলো গাইস যাওয়া যাক। আমি আমরা বাড়ি চলে এসেছি, তোমাদের বলেছিলাম কি জিনিস কিনেছি সেটা দেখাবো। তারপর আমরা গেছিলাম রঙের দোকানে, রং পছন্দ করলাম, আবার একটা ইয়েলো একটা বেগুনি কালার বাইরের রঙের জন্য, মানে বারান্দা রঙের জন্য রং আনলাম। তারপর ওখান থেকে গেলাম পাখার দোকানে গিয়ে পাখা নিলাম, আর এই যে পাখা।
পাখার এই প্লেটটা দেখাবো না, দেখাতে পারছি না, পরে একবারে দেখাবো এগুলো ডিজাইন হওয়ার পর, লাগানোর পর দেখাবো পুরো ঘরটা। তো আর যে জিনিসটা আজকে রিমির কেনা হয়েছে সেটা হচ্ছে এই যে এই ব্যাগটা, ব্যাগটা রিমিকে গিফট দিয়েছে, এটা হাতে নাও, দেখে নাও, এটা হচ্ছে ওর জিনিসটা, এটা ব্যাগ, এই যে।
এখন দেখালে পুরোনো যাবে। টান টানা টানা টানা।
আর রিমি কি কিনলো সেটা দেখতে চেয়েছিল তোমরা আজকে। রিমি তার ইনকামের টাকায় কখন সোনা জিনিস কিনেছো?
হুম,
কি কিনেছিলে?
টুকটাক কিনেছি, কানের ফানের এইসব জিনিস হয়ে যাচ্ছে, খুলে গেছে, খুলে।
কি কিনেছিল? কই কানে তো টুকটাক সোনা কানের কিনেছিল বলছে। সোনা কানে কটা কিনেছিলে?
তিনটা, দুটো।
কোন ওই রিংগুলো? আচ্ছা রিংগুলো কিনেছিল, ওই যে কানে যে এই রিংগুলো পরে এইগুলো শোনা, সেই রিং কিনেছিল।
হ্যাঁ, হুম,
তো এবার তুমি তার ইনকামের টাকায় তার কি কিনেছে দেখো, এই যে না, এই যে এটা, এই যে দেখতে পাচ্ছ? কেমন হয়েছে কমেন্ট জানিয়ে তোমরা। পছন্দ হয়েছে তোমার?
খুবই সুন্দর।
দেখি তো ভালো করে।
ওরে এরকম কে পারে?
ঠিক বলো না, সেটা বলো না, উল্টো বলো, ঠিকই পড়েছি।
এটা কি?
দেখো ভাই, এই দেখো এই ডিজাইনটা কেনা হয়েছে, এই পাশে একটু সোনা আছে, এখানে সোনা, এখান দিয়ে এই এটা হচ্ছে এক দুই তিন পাঁচটা, তাই তো?
পাঁচ। হুম,
হ্যাঁ এই পাশেও আছে, এই যে পাঁচটা এসে একটি পছন্দ হয়েছে।
হেবি সুন্দর।
তো ওর টাকা এটা সুন্দর।
জুম করো,
বুঝলে, এই যেটা হচ্ছে ওর ইনকামের টাকা, ওর একটা এরকম একটা হার কেনা হয়েছে, যেটা হচ্ছে পাঁচ থাকে, যেটার প্রাইস পড়েছে কত বলবো, ওই ওইটা না, এটা না, ওটা টোটাল সব মিলিয়ে তো এই যে এটা দাম পড়েছে ষোলো হাজার আটশো টাকা না, ষোলো হাজার আটশো টাকা এটার দাম পড়েছে ওর। এই যেটা দেখতে পাচ্ছ, বিল কোথায় গেল? এটা হচ্ছে বিল, এখানে বিল আছে, দেখে নিচ্ছে একবার।
দেখে রাখবো।
হ্যাঁ এরকমই দাম পড়েছে এটা। আর আরেকটা জিনিস কেনা হয়েছে, যেটা হচ্ছে রিমের এইটা, ওর টাকা ও খরচা করে ফেলবে ভয়ে, চাই না ও হুটহাট খরচা করে ফেলুক, আমি চাই ওর জিনিসটা ওরই থাকুক, ওর ভবিষ্যৎ হোক, সেই কারণে ওর জন্য আরেকটা রিং কেনা হয়েছে।
এই তোমার আগে মামুনি বলেছে, মামুনির ক্রেডিট,
আমি না আমি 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 না নিয়ে গেলে হতো। আর এই রিংটা পছন্দ করেছি মেনলি আমি, রিংটা বেশি পছন্দ করেছি আমি।
কিন্তু মামুনি তোমাকে জোর জোর করে বলেছে,
রিংটা দেখো গাইস, কি সুন্দর দেখো রিংটা, জাস্ট দারুণ এই রিংটা।
মামুনির ক্রেডিট এটা।
এই রিংটার দাম ওরকমই পড়েছে পনেরো ষোলো হাজার টাকার কাছাকাছি। তো গাইস চলো এই যে দেখিয়ে দিচ্ছি, না একটু একটু কম, ওরকমই ওরকমই যাই হোক ওরকমই পনেরো ষোলো হাজার টাকার মতো রিংটার দাম পড়েছে। এই যে তো এস আঙুল দেখো, আঙুলটা কোথাও দেখাচ্ছি, রিংটা খুবই সুন্দর দেখতে। আবার এটাকে পড়েছে, অ্যাকচুয়ালি ও এইসব পড়ে থাকে, দেখো দেখাচ্ছি, দাও দাও উল্টো পাল্টা হাতের মধ্যে দশখানা করে পড়ে থাকে, দেখাও দেখাও,
ওটা ইয়ে, ওটা ইভেল লাইটে পড়েছিলাম।
এই যে এইসব পড়ে থাকে, এগুলো হাতের মধ্যে যা যা কোথাও পুরো রয়েছে। তা বলা হয়েছে যে পরের বার এই যে মুক্ত আংটি যেটা আছে এটা উপরটা করে ভেঙে সোনা করে নেওয়ার জন্য, এই যেটা
হুম,
এই আংটা খুব সুন্দর দেখতে, আংটা দেখো সামনে থেকে দেখো, এই যে আংটি দেখতে পেয়েছো?
সুন্দর হতে
একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে গেছি আংটিটা কেমন আছে কমেন্টে বের করো, বের করো, বের করে দেখাচ্ছি। এই যে এটা পরে থাকতে হবে। এই হাতটা হয়ে গেল। এই যে হচ্ছে হারটা, এই যে হারের ডিজাইনটা দেখলে তোমরা। আর আংটিটা দেখো, এই যে আংটির ডিজাইনটা, এই আমার আংটি আমার খুব সুন্দর লেগেছে আংটির ডিজাইনটা। আমি নিজে বলেছি কেটে আঙুলের জন্য এরকম বানাবো, হেভি লেগেছে আংটি। এই যে রিংটা আর এই হারটা, তো কেমন লাগলো তোমাদের রিমির জন্য? রিমি নিজের টাকায় কিছু কিনলো, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আমার তো খুব খুব খুশি হয়েছে যে ওর টাকা ও জিনিস কিনেছে। এই একটা, এই একটা, আমি খুব খুশি। তুমি তুমি কেমন খুশি? এই যে এইটা। তো আমি চাই ও আরো ইনকাম করুক, আরো নিজের জন্য নিজে অনেক কিছু বানাক।
আজকে গেছে, আজকে গেছে।
আমরা যতটা পারো ততটুকু দেবোই। নিজের টাকায় কিছু ইনকাম করে কেনার মজাটাই অনেকটাই আলাদা।
ওরকম করে না, ইয়ে হয়ে যাবে
ঠিক আছে, যাই হোক, বাবা শেখাচ্ছে। তো গাইস চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও।
না, যাবো না।
দেখো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দাও।
টং করে বাজিয়ে দাও।
নিয়ে নিয়ে ভিডিও দেখার জন্য চ্যানেল চোখ রাখো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য bye bye, tata,
সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Tata guys, love you all.
bye bye, love you.
চলো একটা ফটো তুলে নি, থাম্বনেলে মারতে হবে। Bye bye.